আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব আমার বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাইয়ারা কি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকে বলা যাচ্ছি এই সিআইডি সাইড হোক আর সিবিআই সাইড হোক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানির মতন দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে দূরত্ব যে আজ আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যে আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওরা আইডি কার্ডটা দেখতে চাইত তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে আদিবাসী দলের পরিবারের ছেলে বলে গেলে যে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুক্ত বন্ধ করার চেষ্টা করছে আর হতে যেন যায় না আমরা এখানে শপথ করতে হবে আমাদেরকে আমরা পুলিশ প্রস্তুতি শিকারী মোড়াকে এক অত্যাচার ধারপনা করেছিল তাকে মৃত্যুর করে ধরে পড়তে হয়েছিল তাকে আমরা বলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান

যাচাই করছেন আপনারা যারা এখানে আওয়ামী আব্বা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন যারা গিয়েছেন আইনি লড়াইটা করতে হচ্ছে সাথে সাথে আগামী দিনে করোনা আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে প্রস্তুত আছেন কি প্রস্তুত আছেন কি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্য থেকে ওই প্রশাসনের বাঁচানোর জন্য হালদার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য এই কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা আমরা আমাদের ভাইয়ের খনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদের কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন